তলপেট আর কোমরের অস্বস্তিকর ব্যথাটা নিয়ে সন্ধ্যাবেলায় শুয়েছিলাম নিজের ঘরে। শাশুড়ি মা আওয়াজ দিয়ে ঢুকলেন আমার ঘরে। ঢুকে কর্কশ স্বরে বললেন, ব্যাপার কি বৌমা, তোমার লাজ লজ্জাটা কি দিন দিন হারিয়ে যাচ্ছে? আমি কিছু বুঝতে না পেরে তাড়াতাড়ি বিছানায় উঠে বসলাম। তারপর শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, কেন মা, কি হয়েছে? এবার শাশুড়ি মা ঝাঁঝালো স্বরে বললেন, তাতাইকে তুমি কি বলেছ? আমি বললাম, ও শরীরটা ভালো লাগছে না মা, দুপুর থেকে ব্যথাটা বেড়েছে, এখন তো অল্প গা গুলোচ্ছে, তাই তাতাইকে সন্ধেটা দিতে বললাম। শাশুড়ি মা আরও রেগে গিয়ে বললেন, শরীর খারাপ লাগছিল তো ব্যথার ট্যাবলেট নিতে পারতে, এভাবে নোংরামি করে বাড়ির লোকদের জানানোর কি দরকার ছিল? তাতাই তো ওর দাদার সামনে আমাকে গিয়ে বলল, ঠাম্মা তুমি সন্ধ্যা দেবে নাকি আমি দিয়ে দেব? মায়ের পিরিয়ডসের ব্যথা বেড়েছে। ছি ছি, কি লজ্জা লজ্জার ব্যাপার। ব্যথার ট্যাবলেটের বেশি খাওয়া ভালো না মা, তাই ইচ্ছে করেই খাইনি, একটু গরম সেক দিলেই কমে যাবে। তাতাই তো আমাকে হট ব্যাগটা কানেক্ট করে দিয়ে গেল। আমার কথা শুনে শাশুড়ি মা আরও তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, খুব ভালো করলে, ছেলেকে পাকাও তুমি, এত বড় ছেলেটাকে নিজের মুখে কিভাবে বলতে পারলে তুমি যে তোমার পিরিয়ডস হয়েছে? আচ্ছা, বেহায়া মেয়ে মানুষ তো তুমি। এবার আমার মাথাটা গরম হয়ে উঠল। একে একেই শরীর খারাপ নিয়ে সারাদিন সংসারের অক্লান্ত পরিশ্রম, তার উপর ঘরে ঢুকে গায়ে পড়ে কথা শোনাতে এসেছে আমার শাশুড়ি মা। বিরক্ত হয়ে বললাম, এতে বেহায়া হওয়ার কি আছে মা? ছেলে মেয়ে সকলেরই জানা উচিত মেয়েদের এই ব্যাপারটা। আমার তো মনে হয় আপনারাই প্রতি মাসে শরীর খারাপ বলে ন্যাকামো করে। আগুনে ঘি পড়ার মতো শাশুড়ি মা চমকে উঠলেন। আসলে আমি কোনোদিনই শাশুড়ি মায়ের মুখের উপরে কথা বলি না, কিন্তু আজ বাধ্য হলাম। উনি বললেন, কি বললে, আমরা ন্যাকামো করি? হ্যাঁ মা, তা নয় তো কি। তা এবার মাধ্যমিক দেবে, যথেষ্ট বড় হয়েছে ও, আর এ ব্যাপারে সব কিছু জানার প্রয়োজন আছে ওর। তাছাড়া ওদের স্কুলে এসব শিখিয়েছে, ওসব পড়তে হয় ওদের। আপনারা শরীর খারাপ বলে চালিয়ে দিলেও এখন ওসব চলে না। সারাদিন আমাকে সব কাজকর্ম করতে দেখেছে, আর শুধুমাত্র সন্ধ্যা দেওয়ার সময় কিংবা ঠাকুরের দেওয়ার সময় শরীর খারাপের ব্যাপারে অকাট্য যুক্তি এখন আর চলে না মা। আর ঠাকুর না দেওয়ার বা কী আছে, আপনি দেন না তাই, নয়তো অনেকেই এখন আর এসব মানে না। শাশুড়ি মা রাগে ফেটে পড়ল যেন, চিৎকার করে বললেন, তাই বলে তুমি নিজের ছেলেকে নিজের মুখে বলতে পারলে কথা? হ্যাঁ মা, পারলাম। আমার ছেলে আমার বন্ধুর মতো, আমি ওকে সব কথাই বলি, সে জানে। বাবা কি দিনকাল এলো, ছেলে নাকি বন্ধু। এসব কথা বলতে বলতে রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেলেন আমার শাশুড়ি মা। প্রতি মাসে হয় এই ব্যথাটা, প্রত্যেক মাসে ট্যাবলেট খেতে ইচ্ছা করে না। পিরিয়ডসের দ্বিতীয় দিনে যেন আর উঠতে পারি না। এই নিয়ে প্রথম প্রথম শাশুড়ি মায়ের কাছে অনেক কথা শুনতে হয়েছিল। উনি বলেছিলেন, মেয়েদের এত ন্যাকামি করলে চলে না, তাছাড়া প্রতি মাসে যেটা হয় সেটা নিয়ে আর নতুন করে আদিক্ষেতায় কী আছে। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। তাতাই এর বাবার কাছেও শুনতে হয়েছে অনেক কথা। ও বলে, মা দিদিদের তো এরকম করতে দেখিনি কোনো দিন, কখনো কিছু বুঝতেই পারিনি, তোমাকে শুধু দেখছি এমন করতে। আমি লজ্জিত হয়ে জবাব দিয়েছিলাম, সবার তো সমান হয় না, কারো ব্যথা করে কারো করে না, কিন্তু আমার ছেলে এই কারণটা সঠিকভাবে বোঝে। এই বুঝিয়ে বলেছে আমাকে, পিরিয়ডসের সময় শরীরে হরমোন তৈরি করে জরায়ুর সংকোচন ঘটায়, যা জরায়ুর আস্তরণের ক্ষরণে সাহায্য করে। এই সংকোচনগুলি মাসিকের ক্রম হিসেবে অনুভব হয়। গরম সেক দিলে জমাট বাঁধা আস্তরণকে তাড়াতাড়ি গলে বেরিয়ে আসে আর ধীরে ধীরে আরাম বোধ হয়। এক কাপ চা নিয়ে ঘরে ঢুকলো তাতায়। মা, এখন একটু ভালো লাগছে? আমি ছেলেকে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ বাবা, তোমার যত্ন আমার সব ব্যথা সেরে গেছে। নমস্কার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি।